ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
বাবুগঞ্জের প্রাণকেন্দ্রে অবস্থিত
বর্ণমালা কিন্ডারগার্টেনে 2026 শিক্ষাবর্ষে প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনি কি আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে চান?
আপনি কি আপনার সন্তানকে ভালো কোনো কিন্ডারগার্টেনে ভর্তি করাতে আগ্রহী?
তাহলে আর চিন্তা ভাবনা না করে আপনার আদরের সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে আপনার সন্তানকে নিয়ে চলে আসুন বাবুগঞ্জের প্রাণ কেন্দ্রে অবস্থিত বাবুগঞ্জ কলেজ গেট সংলগ্ন বর্ণমালা কিন্ডারগার্টেনে। বর্ণমালা কিন্ডারগার্টেনে 2026 শিক্ষাবর্ষে প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।
শিশুরা জাতির ভবিষ্যৎ, আর শিশুদের গড়ার দায়িত্ব পরিবার, সমাজ, সর্বোপরি উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
বর্তমান প্রতিযোগিতামূলক ব্যবস্থায় সাফল্য অর্জনের ক্ষেত্রে গতানুগতিক ধারার বাইরে যুগ উপযোগী শিক্ষা বিস্তারের দায়িত্ববোধ থেকে বাবুগঞ্জের প্রাণ কেন্দ্রে 1999 সালে গড়ে ওঠে বর্ণমালা কিন্ডারগার্টেন। মনে রাখবেন, বর্ণমালা কিন্ডারগার্টেনে 2026 শিক্ষাবর্ষে প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
বর্ণমালা কিন্ডারগার্টেনের মৌলিক বৈশিষ্ট্যসমূহ:
খোলামেলা ও মনোরম পরিবেশে শিক্ষাদান,
উচ্চশিক্ষিত, প্রশিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধান,
সেমিস্টার পদ্ধতিতে মেধার মূল্যায়ন,
বাংলা ও ইংরেজি গ্রামার, সাধারণ জ্ঞান ও ধর্মীয় শিক্ষার প্রতি বিশেষ গুরুত্বারোপ,
নিয়মিত সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা গ্রহণ,
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
শরীর চর্চা, খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম ও শিক্ষা ভ্রমণ সহ প্রয়োজনীয় সকল সহশিক্ষা কার্যক্রম পরিচালনা,
সম্মিলিত বার্ষিক ফলাফলের ভিত্তিতে মেধার মূল্যায়ন ও মেধাবীদের পুরস্কার প্রদান।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
নিয়মিত হাতের লেখা চর্চা, অঙ্কন, আবৃত্তি ও পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর গুরুত্বারোপ।
বর্ণমালা কিন্ডারগার্টেনে 2026 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ক্যাম্পাসে শিক্ষার্থীদের জন্য ক্রীড়া বিনোদনের জন্য দোলনা, স্লিপার ইত্যাদি চাইল্ড রাইডিং এর ব্যবস্থা।
মেধার মূল্যায়নে স্বচ্ছতা ও নিরপেক্ষতা অনুসরণ।
অভিভাবকদের বসার জন্য আলাদা অপেক্ষা কক্ষ এর ব্যবস্থা।
তাই আর দেরি না করে আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে, আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে আজই আপনার সন্তানকে প্লে গ্রুপ থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত বর্ণমালা কিন্ডারগার্টেনে ভর্তি করিয়ে দিন।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
আমাদের ঠিকানা
বর্ণমালা কিন্ডারগার্টেন, বর্ণমালা কিন্ডারগার্টেন,
বাবুগঞ্জ কলেজ গেট সংলগ্ন বাবুগঞ্জ, বরিশাল।
বিস্তারিত জানতে কল করুন নাম্বার 01765055832 অথবা 01724429264।
মনে রাখবেন, সন্তান আপনার, আর তাকে সুশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব বর্ণমালা কিন্ডারগার্টেনের শিক্ষক ও পরিচালকবৃন্দের।